আইফোন টুয়েলভ মিনি দেবো এগারো হাজার টাকায় five G phone.
Vámonos, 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 estamos claros ya.
Hello guys, welcome to my channel Dilip Enterprise. তো আজকে ধামাকা লেভেলে স্টক নিয়ে চলে এসেছি, অ্যান্ড্রয়েড আইফোন দুটোই কালেকশন আছে আজকে। আর রেট থাকবে একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে। আপনারা নিশ্চয়ই জানেন দিলীপ এন্টারপ্রাইজ মানে সবসময় চ্যালেঞ্জিং প্রাইসে থাকে। যেমন আইফোন টুয়েলভ মিনি দেবো এগারো হাজার টাকায় five G phone, iPhone five G phone এগারো হাজার টাকায়। ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার চেষ্টা করবেন। অফার আজকে ধামাকা লেভেলের অফার থাকবে, গিফট থাকবে, তার সাথে আরও স্পেশাল ডিসকাউন্ট থাকবে, সব রকমই অফার দেবো। ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখার চেষ্টা করবেন। আর রেটগুলো দেখাচ্ছি একটু আমি। কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, দিলীপ এন্টারপ্রাইজ মানে আপনারা নিশ্চয়ই জানেন যে সবসময় এ গ্রেড এ কোয়ালিটির থাকে, যেমন কন্ডিশন থাকবে তেমন দামও থাকবে, পুরো মার্কেট চ্যালেঞ্জিং দাম থাকবে। যেমন S twenty three, S twenty three আট একশো আঠাশ ফ্রেশ কন্ডিশন, শুধু হালকা রিংয়ে দাগ আছে, কভারের রিংয়ে দাগ আছে, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসের মধ্যে। এটা আপনারা ভাবতে পারবেন না যে এস টোয়েন্টি থ্রি এই দামে পাওয়া যায়। এস টোয়েন্টি টু এর দামে এস টোয়েন্টি থ্রি দেবো আপনাদেরকে মাত্র একুশ হাজার টাকা, একুশ হাজার টাকায় S twenty three white colour, শুধু হালকা রিংয়ে দাগ আছে বাস। এখান থেকে শুরু করি। ভিভো ভি ফর্টি আট একশো আঠাশ ফ্রেশ কন্ডিশন, একদম সুপার মিন্ট কন্ডিশন আছে। আর এটা তো বলার কিছু নাই যে বিল বক্স চার্জার, এগুলো নিয়ে কিছু বলবো না, কারণ প্রত্যেকটা প্রোডাক্টই আপনি বিল বক্স চার্জার পাবেন। আট একশো আঠাশ ফ্রেশ কন্ডিশন উনিশ হাজার নশো টাকা। V sixty market challenging price থাকবে, একদম ডিফারেন্স রেট থাকবে। মার্কেটে যা রেটে বিক্রি হচ্ছে তার থেকে দুই থেকে তিন হাজার টাকা হান্ড্রেড পার্সেন্ট আমি চ্যালেঞ্জ করে বলবো ডিফারেন্স হবে হবে। ভি সিক্সটি আট একশো আঠাশ জাস্ট পনেরো পনেরো থেকে কুড়ি দিনের প্রোডাক্ট আছে, ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, with bill box charger complete আছে। আট একশো আঠাশ মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকায় V sixteen. Vivo V fifty আট আট দুশো ছাপান্ন ফ্রেশ কন্ডিশন, তিন থেকে চার মাসের প্রোডাক্ট আছে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, এটা আপনি মাত্র চব্বিশ হাজার টাকায় পেয়ে যাবেন। আরেকটা ভিভো ভি ফিফটি আছে আট একশো আট আট দুশো ছাপান্ন, এটাও ফ্রেশ কন্ডিশন, এটাও দুই থেকে তিন মাসের প্রোডাক্ট আছে, চব্বিশ হাজার দুশো টাকা। ভিভো ভি ফিফটি ই আট দুশো ছাপান্ন ফ্রেশ কন্ডিশন একুশ হাজার সরি কুড়ি উনিশ হাজার পাঁচশো টাকা। ভিভো ভি ফর্টি আট দুশো ছাপান্ন ফ্রেশ কন্ডিশন একুশ হাজার টাকা। ভিভো ভি ফর্টি ই আট একশো আঠাশ ফ্রেশ কন্ডিশন ষোলো হাজার পাঁচশো টাকা। নাথিং সিএমএফ ছ জিবি একশো আঠাশ জিবি ফ্রেশ কন্ডিশন দশ হাজার টাকা। গুগল পিক্সেল সিক্সে আর ছয় একশো আঠাশ ফ্রেশ কন্ডিশন দশ হাজার পাঁচশো টাকা। S twenty F E S twenty one F E fresh condition আট একশো আঠাশ বারো হাজার টাকা।
আইফোন থার্টিন আট একশো আঠাশ জিবি ফ্রেশ কন্ডিশন আছে, এইটি এইট ব্যাটারি আছে, একদম সুপার মিন্ট কন্ডিশন আছে, কোনো স্ক্র্যাচ ডেন্ট কোনো কিছুই পাবেন না, একদম ফ্রেশ কন্ডিশনে পাবেন। এটা মাত্র থাকবে চব্বিশ হাজার পাঁচশো টাকা। iPhone thirteen ninety six battery আঠাশ হাজার টাকা। আইফোন থার্টিন শুধু একটাই লাইনিং আছে, দেখিয়ে দাও, একদম কর্নারে একটা লাইনিং আছে, যেটা হয়তো বুঝতে পারবেন না, গ্লাস লাগিয়ে দিলে সম্ভবই না বোঝা। কোনো খোলা চেঞ্জ ভাঙা ফাটা কোনো কিছুই না, একদম জেনুইন আছে, কোনো রিপেয়ার বা কোনো খোলা পাবেন না, একদম জেনুইন প্রোডাক্ট, মাত্র ষোলো হাজার টাকা। যারা একটা কম দামের মধ্যে ভালো ফোন ইউজ করতে চাইছেন, আইফোন থার্টিন বা থার্টিন ইউজ করতে চাইছেন, তারা এই ফোনটা নিতে পারেন, খুব অফার, ভালো অফার প্রাইসে আছে। আইফোন ফোরটিন একশো আঠাশ G B fresh condition, eighty four battery, এটা সাতাশ হাজার পাঁচশো টাকা। iPhone sixteen plus brand new condition, চার থেকে পাঁচ মাস চার থেকে পাঁচ মাস এখনও ওয়ারেন্টির মধ্যে আছে, একশো আঠাশ জিবি আছে, Indian product, bill box cable সব কমপ্লিট পাবেন। মাত্র আর মাত্র এটা পুরো চ্যালেঞ্জিং, ওয়েস্ট বেঙ্গল চ্যালেঞ্জিং প্রাইসে থাকবে, মাত্র ফর্টি সেভেন, মতলব সাতচল্লিশ হাজার টাকা এটা দাম পড়বে। নাইন এস আট একশো আঠাশ ফ্রেশ কন্ডিশন ইন ওয়ারেন্টিতে আছে, পনেরো হাজার দুশো টাকা। ভিভো ভি থার্টি আট আট দুশো ছাপান্ন ফ্রেশ কন্ডিশন ইন ওয়ারেন্টিতে আছে, আট আঠেরো হাজার টাকা। ভিভো ভি থার্টি ই তেরো হাজার পাঁচশো টাকা। আইকিউ নাইন প্রো একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, আট জিবি দুশো ছাপান্ন জিবি ফ্রেশ কন্ডিশন ইন ওয়ারেন্টিতে আছে, এটা আঠেরো হাজার টাকা পড়বে। Vivo V twenty nine E আট একশো আঠাশ ফ্রেশ কন্ডিশন তেরো হাজার পাঁচশো টাকা। ভিভো ভি টোয়েন্টি ফাইভ আট একশো আঠাশ ফ্রেশ কন্ডিশন ন হাজার পাঁচশো টাকা। ওয়াই থ্রি হান্ড্রেড প্লাস আট একশো আঠাশ ফ্রেশ কন্ডিশন ইন ওয়ারেন্টিতে আছে, তেরো হাজার পাঁচশো টাকা। ভিভো ভি টোয়েন্টি নাইন আট একশো আঠাশ ফ্রেশ কন্ডিশন ষোলো হাজার টাকা। Vivo V twenty nine pro আট দুশো ছাপান্ন ফ্রেশ কন্ডিশন সতেরো হাজার পাঁচশো টাকা। Vivo V twenty seven fresh condition আট একশো আঠাশ তেরো হাজার পাঁচশো টাকা। ভি টোয়েন্টি নাইনই তেরো হাজার পাঁচশো টাকা আট একশো আঠাশ। Y two hundred E fresh condition দশ হাজার পাঁচশো টাকা। টি টু আট একশো আঠাশ ফ্রেশ কন্ডিশন দশ হাজার পাঁচশো টাকা। টি টু প্রো চোদ্দো হাজার টাকা আট দুশো ছাপান্ন। ওয়াই হান্ড্রেড এ আট একশো আট দুশো ছাপান্ন দশ হাজার পাঁচশো টাকা। মোটোরোলা এ জি এইটি ফাইভ আট একশো আঠাশ ফ্রেশ কন্ডিশন এগারো হাজার পাঁচশো টাকা।
মোটোরোলা এজ সিক্সটি ফিউশন, শুধু একটাই কথা বলবো বন্ধুরা, একটু রেট দেখবেন অন্যান্য জায়গা থেকে আমার এখানে রেট দেখবেন, পুরোপুরি রেট একদম ডিফারেন্স রেট থাকবে। অন্যান্য জায়গায় যে রেটে বিক্রি করছে সে রেটে থেকে এক দেড় হাজার দু হাজার টাকা আমি আশা করছি যে প্রত্যেকটা প্রোডাক্টেই কম থাকবে। মোটোরোলা এজ সিক্সটি ফিউশন বারো জিবি দুশো ছাপান্ন জিবি, তিন থেকে চার মাস প্রোডাক্ট আছে, ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, কোনো স্ক্র্যাচ ডেস্ট ভাঙা ফাটা কোনো কিছু পাবেন না। আর আপনাদের বলাই আছে যদি স্ক্র্যাচ বা ভাঙা ফাটা থাকে কোনো জায়গায় তাহলে যেটা বলা হবে ফ্রেশ কন্ডিশন, সেটা এক থেকে দেড় হাজার টাকা ডিসকাউন্ট করে দেওয়া হবে। এটা বারো দুশো ছাপান্ন আছে, সতেরো হাজার পাঁচশো টাকা। মার্কেটে বিক্রি হচ্ছে এটা উনিশ হাজার টাকা। ওপো এফ টোয়েন্টি নাইন আট দুশো ছাপান্ন ফ্রেশ কন্ডিশন, এক থেকে দেড় মাসের প্রোডাক্ট আছে, ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, আট দুশো ছাপান্ন, পনেরো হাজার পাঁচশো টাকা। মার্কেটে তো অনেক ভিডিও দেখছেন, অনেক ভিডিও দেখছেন, অনেক ভিডিওতে অনেক রকম অফারও দিচ্ছে, অফার মানে গিফট দিচ্ছে, অফার দিচ্ছে, অনেক কিছু দিচ্ছে, কিন্তু কেউ কিন্তু ভালো গিফট দিচ্ছে না গো। ওই দুশো একশো টাকার পঞ্চাশ টাকার গিফট দিচ্ছে, ওতে কাস্টমার খুশি হয়ে যাচ্ছে, আপনারাও ভালো ভালো দেখে নিয়ে নিচ্ছেন। আর আমার আমি যে গিফটগুলো দেবো আপনাদের শুধু দেখে নেন একবার, এমআরপিটা দেখে নেন, একদম অরিজিনাল জেনুইন প্রোডাক্ট থাকবে, ছ হাজার নশো নিরানব্বই টাকা। বোটের আছে, বোটের এটা মডেল সার্চ করে দেখে নেবেন, কোনো কপি না। আর কিউআর কোডটা দেখিয়ে দিচ্ছি আমি বন্ধুদের, কিউআর কোডটা গুগলে সার্চ করে দেখে নেবেন, এটা কপি প্রোডাক্ট আছে কি অরিজিনাল প্রোডাক্ট আছে। এগুলো শুধু আপনাদের জন্যই আনা, এগুলো আপনাদের শুধু আপনাদের ভালোবাসার জন্য এগুলো এই গিফটগুলো আনা হয়েছে। বোটের যারা আমার ভিডিও রেগুলার দেখে, ভিডিও শেয়ার করে, লাইক করে, কমেন্ট করে, তাদের জন্য এই গিফটগুলো থাকবে। অবশ্যই আসবেন, এসে নিয়ে যাবেন যারা রেগুলারই আমাকে সাপোর্ট করেন। আর প্রোডাক্ট কেনাকাটার সাথে স্পেশাল ডিসকাউন্ট গিফট তো থাকবেই। এগুলো শুধু আপনাদের জন্যই আনা হয়েছে। দেখো বোটের অরিজিনাল ইয়ারবাডস আছে, কোনো কপি কোনো ইয়ে না। একশো দেড়শো টাকার প্রোডাক্ট বন্ধুরা আমি গিফট করি না গো। যদি গিফট করার থাকে তাহলে ভালো প্রোডাক্ট গিফট করবো, যাতে আপনারা ইউজ করতে পারেন ওই প্রোডাক্টটা। ওই প্রোডাক্টই আপনাদের জন্য নিয়ে এসেছি। ওপো এ ফাইভ প্রো এক থেকে দেড় মাসের প্রোডাক্ট আছে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, এগারো হাজার পাঁচশো টাকা। ওপো এ সেভেন্টি নাইন আট একশো আঠাশ দশ হাজার টাকা। ওপো এ থ্রি এক্স চার চৌষট্টি ছ হাজার পাঁচশো টাকা। ওপো এ থ্রি প্রো আট একশো আঠাশ ন হাজার পাঁচশো টাকা। Realme G T sorry Infinix G T ten pro আট এক আট দুশো ছাপান্ন ফ্রেশ কন্ডিশন দশ হাজার টাকা। ওয়ান প্লাস নর্ড ফোর আট দুশো ছাপান্ন ফ্রেশ কন্ডিশন ষোলো হাজার পাঁচশো টাকা। Narzo fifty pro condition model পুরোনো হতে পারে বাট কন্ডিশন দেখেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন থাকবে, স্ক্র্যাচ ডেন্ট ভাঙা ফাটা কোনো কিছু থাকবে না, দশ হাজার টাকা আছে। রেডমি ফিফটিন ছয় একশো আঠাশ আনইউজ আছে, পুরো একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, সিলকাট ওপেন ও সিলকাট কন্ডিশনে দশ হাজার পাঁচশো টাকা।
রিয়েলমি টুয়েলভ প্লাস এগারো হাজার পাঁচশো টাকা। রিয়েলমি নাইন স্পিড এডিশন ন হাজার টাকা। রিয়েলমি টুয়েলভ এক্স ছয় একশো আঠাশ সাত হাজার পাঁচশো টাকা। রিয়েলমি ইলেভেন দশ হাজার টাকা। রিয়েলমি ইলেভেন প্রো আট আট দুশো ছাপান্ন বারো হাজার টাকা। রিয়েলমি ফোরটিন প্রো আট দু আট একশো আঠাশ সতেরো হাজার পাঁচশো টাকা। রিয়েলমি টেন প্রো প্লাস দশ হাজার পাঁচশো টাকা, curve display. Realme thirteen pro ষোলো হাজার টাকা, আট আট দুশো ছাপান্ন। ওয়ান প্লাস নাইন আর বারো দুশো ছাপান্ন ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, বারো হাজার পাঁচশো টাকা। ওয়ান প্লাস ইলেভেন আর আট একশো আঠাশ ফ্রেশ কন্ডিশন আছে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, আঠেরো হাজার টাকা। রেডমি নোট ফোরটিন প্রো ষোলো হাজার টাকা। One plus Nord C three আট একশো আঠাশ ফ্রেশ কন্ডিশন এগারো হাজার পাঁচশো টাকা। লাভা একটা ডুয়েল ডিসপ্লে আছে, ব্যাক ফ্রন্ট দুদিকে ডিসপ্লে, এগারো হাজার পাঁচশো টাকা। তো বন্ধুরা বেশি দেরি না করে ভিডিও ফাটাফাট আপনাদের স্টকটা দেখিয়ে দেওয়া হলো। আরও প্রচুর প্রোডাক্ট আছে। আমার তো বেশিরভাগই যারা আমার ভিডিও রেগুলারই ফলো করে তারা নিশ্চয়ই জানে হয়তো যে আমার হোলসেলই হয়, হোলসেলই আমার অ্যাকচুয়ালি যায় পুরোপুরি, নাইনটি নাইনটি পার্সেন্ট হোলসেলে চলে যায়, টেন পার্সেন্ট হয়তো রিটেল কাস্টমাররা পায়। তো ওর জন্য একটা খুব তাড়াতাড়ি প্রসেস চালু করছি যাতে রিটেল অ্যাভেলেবেল প্রোডাক্ট রাখা যায়। আর ভিডিওটা একটু সাপোর্ট করবেন, ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার কমেন্ট করতে ভুলবেন না গো। লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে জানাবেন আপনার কোন প্রোডাক্টটা ভালো লাগলো। আর এই পর্যন্তই। আমার অ্যাড্রেস বলে দিচ্ছি একবার, প্রতিবারই বলা হয় এবারও বলে দিচ্ছি। আমার অ্যাড্রেস হচ্ছে মুর্শিদাবাদ জঙ্গিপুর মিঠিপুর। যারা দূর থেকে আসবেন তারা ফোন করে আসবেন, আর যারা কোনো প্রোডাক্টে হয়তো রিকোয়ারমেন্ট আছে না, এই প্রোডাক্টটা ভিডিওতে দেখলাম এটা দেখে চলে যায়, ওইরকম করবেন না, ফোন করে জেনে আসবেন প্রোডাক্টটা অ্যাভেলেবেল আছে কি না। অ্যাভেলেবেল যদি থাকে তবে আসবেন, ফোন করে একবার জেনে নেবেন। আর যদি আপনার শপে এসে যদি আপনার পছন্দ মতো প্রোডাক্ট নিতে হয় তাহলে আপনি অবশ্যই চলে আসবেন, কোনো অসুবিধা নেই। আমাদের অ্যাড্রেস, আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে। যদি কোনো এনি যদি কোনো ইনকোয়ারি থাকে তাহলে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে বা ফোন করে জেনে নিতে পারেন। আর এইটুকুটাই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।